বন্ধুরা, আপনারা যদি আপনাদের হাতে থাকা মোবাইল, স্মার্টফোন বা ল্যাপটপের মাধ্যমে এরকম AI ভিডিও তৈরি করে আপনার চ্যানেলটা যদি ভাইরাল করতে চান, তাহলে আজকের টিউটোরিয়ালটা আপনার জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক এবং আমরা দেখে আসি কিভাবে আমরা এরকম AI ভিডিও তৈরি করব। হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, AI দ্বারা বর্তমানে যারা ভিডিও তৈরি করছে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে তথা শর্ট রিলস বা ফেসবুক পেজে যারা এই সমস্ত ভিডিও তৈরি করে আপলোড করছে, তাদের ভিডিওটা কিন্তু রাতারাতি ট্রেন্ডিং এ চলে যাচ্ছে এবং তাদের চ্যানেলটা কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। সো আপনি কেন ওয়েট করবেন? অবশ্যই আপনিও কিন্তু সংক্ষিপ্ত সময়ে আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে AI দ্বারা ভিডিও তৈরি করে আপলোড করুন আপনার চ্যানেলে এবং ভাইরাল হয়ে যান রাতারাতি। আজকে আমরা খুব সংক্ষিপ্ত সময়ে AI দ্বারা ভিডিও তৈরি করব। এর জন্য আপনাদেরকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, অন্যথায় কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন না। তো আমরা সরাসরি চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমাদের যে জিমেইলের মাধ্যমে আমরা হ্যালিও একটা অ্যাপস আছে সেটা আমরা ইনস্টল করে নেব এবং আমি কম্পিউটারের মাধ্যমে এটা ওপেন করছি। সো আমরা এখানে লিখছি hailuo ai। So এর পূর্বে hailuo ai দ্বারা কিন্তু একটা ভিডিও তৈরি করেছি এবং এটা আজকে সরাসরি নতুন আমি সরাসরি জিমেইল দিয়ে লগ ইন সহ আমরা ওপেন করব, কারণ এক ভাই কমেন্ট করেছে ওনার নাকি লগ ইন হচ্ছে না। তো বন্ধুরা, আমরা সরাসরি গুগলে যাওয়ার পরে আমরা এখানে আমাদের জিমেইল দ্বারা হ্যালিও এআইটা আমরা ওপেন করে নেব, অ্যাপসটা ওপেন করে নেব। সো আমরা এখানে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিচ্ছি। কন্টিনিউ গুগল দেওয়ার পরে আমরা জিমেইল দিয়ে এটা লগ ইন করে নেব। সো আমি লগ ইন করে নিচ্ছি, কন্টিনিউ দিয়ে দিলাম। এরপরে আমাদের সামনে এটা ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আমরা 1000 কয়েন ফ্রি পাবো। এই দেখেন আমার এখানে এই যে 1000 কয়েন ফ্রি চলে এসেছে অলরেডি, এবং এই ক্রেডিটটা কয়েনটা আমরা ইউজ করতে পারবো 7ই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ 3 দিন। এবং 30টা কয়েন দ্বারা আমরা একটা ভিডিও এডিট করতে পারবো তথা AI ভিডিও তৈরি করতে পারবো। 1100 কয়েন দ্বারা কিন্তু আমরা একটা বড় তথা লং একটা ভিডিও বা স্টোরি কিন্তু আমরা এডিট করে নিতে পারবো। সো আমরা এখানে যে কাজটা করবো, এটা আমরা ওপেন করে রেখে দিলাম। এরপর আমরা এখানে আরেকটা পেজ খুলে নিচ্ছি এবং এইখানে আমরা লিখব meta ai। Meta এআইটা আমরা এখানে ওপেন করে নিচ্ছি। এরপরে আর একটা পেজ আমরা ওপেন করে নিচ্ছি। এইখানে আমরা লিখব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি আমরা লিখবো এখানে chat GPT log in. Okay, so এখানে চ্যাট জিপিটি লগ ইন করে এখানে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা একটা স্টোরি নেব। আমরা কোন কোয়ালিটির ভিডিও তৈরি করব, আমাদের কোন কোয়ালিটির স্টোরি হবে, সেই অনুযায়ী আমরা এখান থেকে একটা স্টোরি সুন্দর করে নিয়ে নেব এবং এটা অবশ্যই ইংলিশে নিতে হবে। আমরা এখানে সুন্দর করে একটা স্টোরি চুজ করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই বন্ধু এবং বাঘের কথোপকথন বা দুই বন্ধু এবং একটা বাঘ জঙ্গলের মধ্যে, এরকম কিছু দিয়ে দিচ্ছি। সো আমি এখানে দিয়ে দিচ্ছি a story about two friend, FRIEND, two friend and tiger, two friend tiger in the forest. So আমরা এখানে স্টোরি দিয়ে দিচ্ছিলাম about two friend and tiger in the forest, তথা দুই বন্ধু এবং একটা বাঘ জঙ্গলের মধ্যে। সো তাদের কথোপকথন নিয়ে আমরা একটা এখান থেকে স্টোরি নেব। সো আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমাদের এখানে কিন্তু এই যে তিনটা স্টোরি দিবে, এখান থেকে আমরা যে কোনো একটা স্টোরি আমরা চুজ করে নেব তথা কপি করে নেব। এখানে দেখেন তিনটা স্টোরি দিয়ে দিয়েছে, এই যে এই একটা স্টোরি, এখানে এই একটা স্টোরি এবং লাস্টে একটা story. So once upon a time in a dense and the mystical forest, two friends named Arjun and Ravi lived in a small village nearby. So সুন্দর একটা স্টোরি দিয়ে দিছে। সো বন্ধুরা, আমরা এখন এই স্টোরিটা আমরা কপি করে নেব। কপি করে মেটা AI এর মাধ্যমে আমরা একটা AI ইমেজ জেনারেট করব। সো আমরা এটা পুরোটা আমরা এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি। কপি করে নিয়ে আমরা মেটা AI এ চলে যাব। গিয়ে এখানে যে আস্ক meta AI এনিথিং, এটার উপরে আমরা পেস্ট করে দেবো, আমাদের যে স্টোরিটা পেস্ট করে দেবো। দিয়ে আমরা এখানে নিচে আমরা এখানে লিখে দেবো I need AI picture about that story. So আমরা এখানে লিখে দিচ্ছি I need AI picture about this story, about this story. So আমরা এখানে লিখে দিলাম, অর্থাৎ হলো আমার এই যে আমি যে স্টোরিটা দিয়েছি সেই স্টোরি অনুযায়ী আমি একটা AI পিকচার বা আমার একটা ছবি দরকার। সো এরপর আমরা এখানে যে ক্লিক করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলে আমাদের কিন্তু 2 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের AI পিকচারটা কিন্তু রেডি হয়ে যাবে। সো আমরা এখানে ওয়েট করব। এই দেখেন আমাদের কিন্তু পিকচারটা চলে এসেছে, এই যে AI দ্বারা পিকচারটা চলে এসেছে। সো এখানে কোনো বাঘ আসে নাই। সো আমরা বাঘটাও নিয়ে আসতে পারবো। সেই ক্ষেত্রে আমরা এখানে আবার নতুন করে স্টোরি দিতে পারবো, অথবা আমরা এখানে দিয়ে দিচ্ছি টু ফ্রেন্ড ইন the জঙ্গল, অথবা আমরা এখানে এই চলে যাচ্ছি আমাদের চ্যাট জিপিটি। এখানে আমরা এইটা শুধু এই story about two friend and tiger in the forest, আমরা শুধু এতটুকু যদি আমরা কপি করে নেই, আমরা যদি এতটুকু কপি করে নেই, শুধু এই এতটুকু কপি করে নিয়ে আমরা মেটা AI কে যদি এখানে যদি দিয়ে দিই আক্স, তথা এখানে যদি জিজ্ঞেস করি, আমাদেরকে কিন্তু সুন্দর একটা ছবি আবার নতুন করে দিয়ে দিবে, জেনারেট করে দিবে। এই দেখেন চলে আসছে। তো আমরা একটু ওয়েট করি।
দেখা যাক কি পিকচার আছে, চলে আসছে। দেখেন দুই বন্ধু এবং সাথে বাঘ জঙ্গলের ভিতরে কিন্তু চলে আসছে এবং আগের পিকচারটাও যেরকম। এখানে আপনারা যতবার আপনারা ক্রিয়েট দিবেন ততবার কিন্তু পিকচারগুলো চলে আসবে এবং আনলিমিটেড ফ্রি, এখানে কোনো প্রকারের কয়েন লাগবে না, কোনো কিছুই লাগবে না। এবং এইখান থেকে আমরা চাইলে এই পিকচারগুলো কিন্তু সরাসরি অ্যানিমেট করতে পারবো। তো এইখান থেকেই আমরা কিন্তু ভিডিও তৈরি করে নিতে পারবো কিভাবে, এবং এখানে আনলিমিটেড, আপনি পুরো দিন ভিডিও তৈরি করবেন আনলিমিটেড, কোনো কয়েন লাগবে না, কোনো কিছুই লাগবে না। সো এইখানে এই যে ফর এক্সাম্পল এইটার উপরে পিকচারের উপর আমরা ক্লিক করে দিতে পারবো, অথবা আমরা ব্যাগে চলে আসলাম, আমাদের যে এই পিকচারগুলো আছে প্রত্যেকটা পিকচারই আমরা একসাথে ভিডিও আকারে তৈরি করে নিতে পারবো। সো আমরা এখানে দেখেন যেখান থেকে এডিট করে নিতে পারবো, এডিটে ক্লিক করেও কিন্তু আমরা এগুলো এডিট করে নিতে পারবো। আমরা এখানে ভিডিও যেহেতু তৈরি করব সেই ক্ষেত্রে এখানে অ্যানিমেট আছে, এটার উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে চারটা ভিডিও কিন্তু তথা চারটা পিকচার দিয়ে একটা ভিডিও অ্যানিমেশন ভিডিও তৈরি হয়ে যাবে। সো আমি একটু ওয়েট করি, এই দেখেন চলে এসেছে। এই যে আমরা এখন এটাকে এইখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এই দেখেন সুন্দরভাবে চলে এসেছে, এখান থেকে চারটা ভিডিও এই যে চলে এসেছে এবং পরেরটা এই দেখেন, এই যে এর পরেরটা এরকম। সো এগুলো কিন্তু আনলিমিটেড, আপনি দিনে যতটা খুশি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, AI video generate করতে পারবেন মেটা AI এর মাধ্যমে। এখন এরপরে এখানে দেখুন উপরে 3 ডট আছে, এটার উপরে ক্লিক করে আপনারা যে ডাউনলোড অপশনে এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এই যে আমি এটা ডাউনলোড করি, এরপর আমি যদি এটা ওপেন করি, ওপেন করার পর আপনারা বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর একদম এইচডি ভিডিও সুন্দরভাবে চলে এসেছে এবং এটা 4 সেকেন্ড হয়েছে। সো এই সমস্ত ভিডিও অবশ্যই 4 সেকেন্ড, 6 সেকেন্ড, সর্বোচ্চ 8 সেকেন্ড পর্যন্ত হয়, এর বেশি হয় না। সো আপনাদেরকে একটু পরিশ্রম করে যদি লং ভিডিও বানাতে চান লং ভিডিও বানাতে পারবেন। সো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে এক ধাপে তথা ফ্রি AI ভিডিও এখান থেকে আমরা আনলিমিটেড তৈরি করতে পারবো, এটা হয়ে গেছে। এবং আমরা এখানে যেহেতু আমরা যে হাইলো একটা অ্যাপস ওপেন করেছি, এখান থেকে আমরা কিভাবে কাজ করব বা অ্যানিমেশন ভিডিও তৈরি করব, এখান থেকে আমরা আবার ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসবো, এসে আমরা এই উপরে চলে যাব। উপরে এইখানে এই ছবিটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিলাম, যে কোনো একটা ছবি নিয়ে নিচ্ছি। এখন আমরা হ্যালিওতে চলে যাব। হ্যালিওতে যাওয়ার পরে এখানে ক্রিয়েট ভিডিও, ক্রিয়েট ইমেজ, যে কোনো একটা অপশন আমরা ক্লিক করব। এবং এখানে আমরা চাইলে এই হ্যালিও দ্বারা কিভাবে আপনারা সম্পূর্ণ একটা টিউটোরিয়াল তৈরি করবেন বা অ্যানিমেশন ভিডিও তৈরি করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে আসতে পারেন। তো আমরা এখানে ক্রিয়েট ভিডিওর উপরে সরাসরি ক্লিক করে দেবো।
ক্লিক করে দিয়ে এই যে এখানে আছে drag or paste click upload image, এটার উপর আমরা সরাসরি ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে আমরা যেই ইমেজটা নিয়ে এসেছি ডাউনলোডে যাব, গিয়ে এই ইমেজটা আমরা এখানে পেস্ট করে দেব। এই যে পেস্ট করে দিয়েছি, দেওয়ার পরে এখানে আমাদের 30 কয়েন চলে যাবে। 30 কয়েনের বিনিময়ে আমরা এখান থেকে একটা 6 সেকেন্ড অথবা 8 সেকেন্ডের একটা অ্যানিমেশন ভিডিও আমরা পাবো। সো আমরা এখানে নিচে আমরা চলে যাব, এখানে আমরা কোয়ান্টিটি দিয়ে দেবো, একটা, দুইটা, তিনটা, কয়টা ভিডিও আপনি নিতে চাচ্ছেন। সো ফর এক্সাম্পল আমি এখানে তিনটাই দিয়ে দিলাম, আমাদের 90 কয়েন চলে যাবে, এই 1100 থেকে 90 কয়েন চলে যাবে। সো আমরা এখানে এই যে ইনসার্ট ক্যামেরা, এটার উপরে ক্লিক করলে এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, এই সমস্ত ক্যাটাগরি বা এই সমস্ত ফিল্ম স্টাইলিং ভিডিও এই ইমেজ দ্বারা আপনি পাবেন। সো আমরা এগুলো আমরা নিতে চাচ্ছি না, আমরা এখানে সরাসরি এই কয়েনের উপরে আমরা ক্লিক করে দেবো, এদের ক্রিয়েটিং হয়ে যাবে। আমরা একটু আমাদের ওয়েট করতে হবে, সেই জন্য আমরা এগুলো যদি কেটে দিই, এই দেখেন এই যে এখানে কিন্তু এই যে শুরু হয়ে গেছে অ্যানিমেশন ভিডিও ক্রিয়েটিং এর জন্য প্রস্তুত হয়ে গেছে। এই যে তিনটা ভিডিও, এটা 2% হচ্ছে, এটা সো ওয়ান বাই ওয়ান আমরা যেহেতু তিনটা ভিডিও দিয়েছি একটু সময় লাগবে। সো বন্ধুরা এইভাবে আমাদের পুরোটা আমরা এখানে একটা দিয়ে দিই, তাহলে আমাদের সময়টা কম যাবে। আমরা একটা দিয়ে দিলাম, তাহলে ভিডিওটা খুব দ্রুত রেডি হয়ে যাবে, যা 8% হয়ে গেছে। সো এখান থেকে আমরা কিন্তু ভিডিও তৈরি করতে পারবো এবং এটা আনলিমিটেড না, আমাদের এইখানে যেই কয়েন আছে এই কয়েন যতক্ষণ থাকবে আমরা ততক্ষণ ইউজ করতে পারবো এবং কয়েনটা প্রত্যেকদিন আমরা 100 করে ফ্রি পাবো। বন্ধুরা আমরা একটু ওয়েট করব, এটা আমাদের প্রসেসিংটা হোক। এরপর আমরা যে কাজটা করব, আমরা যে সমস্ত ভিডিওগুলো তৈরি করেছি আমরা সরাসরি capcut এ চলে যাব। capcut এ গিয়ে আমাদের যে অ্যানিমেশন ভিডিওগুলো আছে সেগুলো আমরা সুন্দর করে এডিট করে নেব এবং আপনারা অবশ্যই capcut এর মাধ্যমে ভিডিও এডিট করা জানেন, তারপর শর্টকাট আপনাদের দেখানোর জন্য আর কি। আমরা capcut এ যাব, গিয়ে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছি সেগুলো আমরা এখান থেকে ইম্পোর্ট করে সেই ভিডিওগুলো আমরা নিয়ে আসবো। বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা আপনাদের শর্ট ক্লিপগুলো capcut এর মাধ্যমে ভিডিওটা সুন্দর করে এডিট করে আপনাদের short channel, Facebook page, reels, Instagram, টিকটকে আপলোড করে কিন্তু আপনাদের চ্যানেলটা খুব দ্রুত রাতারাতি গ্রো করতে পারেন। তো আমরা এখন যদি চলে যাই আমাদের ভিডিওটা কত দূর হয়েছে, ওকে দেখেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি হয়ে গেছে, 100% হয়ে গেছে। তো আমরা এটাকে এই যে এখান থেকে ডাউনলোড করে নেব। ভিডিওর উপর ক্লিক করব, ক্লিক করে এই যে এখানে ডাউনলোড অপশন চলে এসেছে, এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে কিন্তু এই যে আমাদের কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, আমাদের এটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি আমরা capcut এ যেহেতু ওপেন করে ফেলেছি ভিডিও এডিটের জন্য, আমরা capcut এ চলে যাব, গিয়ে আমরা এখান থেকে ভিডিওটা এখন যেটা তৈরি করেছি সেটা নিয়ে আসবো। সো এখন আমি যদি ওপেন করি, এই দেখেন এই যে সুন্দর করে কিন্তু ভিডিও এবং এই যে আমরা যেটা আগে ওপেন করেছিলাম বা তৈরি করেছিলাম সেটা।
বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের সংক্ষিপ্ত সময়ে তথা আপনাদের হাতে থাকা মোবাইল, স্মার্টফোনের মাধ্যমে বা ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে এরকম করে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনারা আপনাদের চ্যানেলটা গ্রো করতে পারেন। সো বন্ধুরা, আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।